لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ইসলামিক টেলিভিশনের সুন্দর আয়োজন ডিভাইন গ্রুপ Dainandin Jibone Islam অনুষ্ঠানের আজকের পর্বে। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমরা প্রতি অনুষ্ঠানেই আমাদের জীবন ঘনিষ্ঠ দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি কোরআন এবং সুন্নাহর আলোকে। আজকের আয়োজনে আমরা গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আর এই বিষয়ের উপরে আলোচনা করার জন্য আমাদের সম্মানিত মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক প্রফেসর ডক্টর আনম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহতারাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলুন তাহলে মূল পর্বে চলে যাই, আলোচনার মূল দৃশ্যে চলে যাই। মোহতারাম, আমরা একটি দৃশ্য দেখে।
কিরে ব্যাপার সেবার কি চিন্তিত মনে হচ্ছে?
হ্যাঁ, একটু তো চিন্তিতই আসলে।
বিষয়টা বল, কি সমস্যা কি
তোকে ব্যাপারটা আসলে বলাই যায়, বলবো কিনা ভাবছি।
বল, সমস্যা কি?
ব্যাপারটা হচ্ছে গিয়ে বিয়ের ব্যাপারে, বিয়ে করতে চাচ্ছিলাম।
বিয়ে করা দরকার, বিয়ে করে ফেলবি, বাবার টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, বিয়ে করবে।
আরে দোস্ত, ওইটা তো কোনো সমস্যাই না, টাকা পয়সা গাড়ি বাড়ি সেটা তো আসলে কোনো ব্যাপার না। প্রবলেমটা হচ্ছে কি, বড় ভাই তো এখন পর্যন্ত বিয়ে করলো না, আমি কিভাবে করি? আর এদিকে মানে আমি যাকে পছন্দ করি তার তো বিয়ে হয়ে যাচ্ছে, বুঝছোস?
ও তাই না?
এখন ব্যাপারটা হচ্ছে কি, বড় ব্যাপারটা হচ্ছে যে আমার ভাই, বড় ভাই তো এখনো বিয়ে করে নাই, তো আমি বড় ভাইকে ফেলে কিভাবে বিয়ে করি বল?
তুই চিন্তা করিস না, আমি বাসায় গিয়ে তোর আম্মুর সঙ্গে খোলামেলা ন্যাচারাল ভাবে কথাবার্তা বলবো, ঠিক আছে? তারপরে দেখি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, চ বাসায় গিয়ে তোর আম্মুর সঙ্গে কথা বলবো।
দেখ, মায়ের সাথে কথা বলে দেখ। ঠিক আছে।
হ্যাঁ
জি মোহতারাম, আমরা এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি যে দুই বন্ধু গল্প করছেন, বিয়ে করছেন না কেন বা কেন দেরি হচ্ছে। তো সেক্ষেত্রে উনি বড় ভাইকে দায়ী করছেন যে বড় ভাই যেহেতু বিয়ে করছেন না সে কারণে উনি বিয়ে করতে পারছেন না।
জি
তো এই ব্যাধিটা আমাদের সমাজের একেবারেই খুব পরিব্যাপ্ত হয়ে আছে।
জি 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 জি।
তো আসলে ইসলামী শরীয়তে এমন কোনো কথা আছে কিনা যে বড় ভাই না করলে ছোট ভাই করতে পারবে না, এরকম কোনো কথা আসলে আছে কিনা? জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আসলে বিবাহের বিষয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন কুসংস্কার বা সামাজিক ব্যাধি থাকে। কোথাও যৌতুকের প্রাদুর্ভাব, আরব দেশে আছে ছেলেকে যৌতুক দিতে হবে।
জি
এই ১৫০০ বছরেও এটা বন্ধ করা যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর বলেছেন মোহর বাড়াবে না, বিবাহ সহজ করো। দিনদার মুসলমানরা করেছেন। এখনও দিন মুক্ত বা দিন থেকে একটু বিচ্ছিন্ন মুসলমানেরা তারা ওই মেয়ের মোহরটা বাড়ানোর কারণে বিভিন্ন সামাজিক রোগ ব্যাধি ছড়িয়ে গেছে।
জি
আমাদের দেশে উল্টো, মেয়ের পিতাকে দিতে হয় ছেলেকে, এটা একটা কঠিন পাপ অপরাধ।
জি
ঠিক তেমনই একটা ইসলাম বিরোধী বলা চলে মানসিকতা যে বড় ভাই বা বড় বোনের বিবাহ না হলে ছোট ভাই বা ছোট বোনের বিবাহ দেওয়া যাবে না। সাধারণভাবে পিতামাতার উপরে নৈতিকভাবে দায়িত্ব যে বড় ছেলে বড় মেয়েকে আগে বিবাহ দেবেন, অবশ্যই এটা দায়িত্ব।
জি
তবে যদি কোনো কারণে বড় ভাইয়ের বা বড় বোনের বিবাহ দেওয়ার সমস্যা হয়, তিনি বিবাহ করবেন না, অথবা তিনি এমন লেখাপড়ায় আছেন যে বিবাহ একটু দেরি করতে হচ্ছে, এমন অবস্থা আছে, এক্ষেত্রে অবশ্যই ছোট ভাইকে বিবাহ করতে, বিশেষ করে বিবাহের একটা বয়স আছে।
জি
বড় ভাইয়ের বয়স 35 হয়েছে, বিবাহ করেনি, আমার 32 পর্যন্ত বিবাহ না করে থাকতে হবে, এটা মোটেও মোটেও ঠিক নয়। বরং এটার মাধ্যমে আমরা আমাদের বয়স 20-22 হওয়ার পর থেকে সামর্থ্য যদি হয়, যত বছর বিবাহ করছি না, একদিকে আমি গুনাহগার হচ্ছি, যেমন বড় ভাই হজ করেনি, আমার সামর্থ্য আছে আমি হজটা করলাম না, এটাতে যেমন আমি গুনাহগার হচ্ছি, বড় ভাইয়ের সম্পদ আছে জাকাত দেন না, আমি কি করে জাকাত দিই, এভাবে অবস্থাটা অনেকটা এরকম।
জি জি
অর্থাৎ বয়স হওয়ার 20-22-এর পর থেকে যারই সামর্থ্য আছে সে যদি বিবাহ না করেন, প্রতিদিন বিবাহ না করার জন্য তার যে অপরাধটা, আল্লাহ তাআলার দায়িত্ব, এটা কখনো ফরজ কখনো ওয়াজেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সুন্নত, সুন্নত বলতে কিন্তু এইসব সাধারণ সুন্নত নয়, এটা ওয়াজিব সুন্নত বা ফরজ সুন্নত।
সাধারণ সুন্নাত
তিনি বলেছেন মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নতকে যে অপছন্দ করবে সে আমার উম্মত নয়।
আলাইহিস সালাম।
আর এটা এত বেশি গুরুত্ব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অজুহাতেই, না ধর্মের অজুহাতে, না সমাজের অজুহাতে, না পিতামাতার অজুহাতে, না বড় ভাইয়ের অজুহাতে এটাকে অবহেলা করার সুযোগ আছে। এই জন্য আমরা দুটো বিষয়, শুধু ব্যক্তি না, এখানে সমাজটাও বড় ফ্যাক্টর।
জি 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 জি
ছোট ভাইটা বড় ভাইয়ের আগে বিয়ে করেছে, অনেকেই অনেক কথা বলেন।
জি
এখানে আমরা বড় ভাইদের বলবো, আব্বা আম্মাকে বলবো, প্রথম বড় ভাই বা বোনকে দ্রুত বিবাহ দিতে হবে সময় মতো। যদি কোনো কারণে বিবাহ না হয়, অবশ্যই ছোট ভাইকে বা ছোট বোনকে বিবাহ সময় মতো দেওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং এটাতে উৎসাহ দিতে হবে। সমাজের যারা সচেতন মানুষ রয়েছেন তারা এটাকে উৎসাহ দেবেন এবং এটাকে সামাজিক অপরাধ, বড় ভাই বিয়ে করে তুই বিয়ে করে ফেললি, এরকম পর্যায়ে যেন কখনো না যায়।
জি জি।
আমরা নিজেদের ক্ষুদ্র মানসিকতা, সামাজিক লোকাচার ইত্যাদির কারণে যেন আমরা আমাদের আল্লাহর দিনকে লঙ্ঘন না করি।
মোহতারাম, এখানে আমাদের মেয়েদের ব্যাপারে সাধারণত এটা আরো মারাত্মক আকার ধারণ করে। আপনি যেটা বলেছেন যে বড় বোন রেখে যদি ছোট বোনের কোনো কারণে বিয়ে হয়ে যায়, তাহলে বড় বোনকে বিয়ে করার ক্ষেত্রে অনেকেই মারাত্মক আপত্তি করেন যে তাহলে ছোট বোন, হ্যাঁ কোনো খুঁত আছে, এই যে বিষয়টা
জি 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 জি, নিশ্চয় তার কোনো খুঁত আছে তার। হ্যাঁ, এটা আসলে, হ্যাঁ, এটা আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের উপর যে অত্যাচারগুলো করা হয় তার একটা এটা যে ছোট বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করলে বড় ভাইয়ের অত অপরাধ দেখা হয় না।
নমুনা। জি জি জি, মেয়েদের ক্ষেত্রে এটা খুবই বেশি মারাত্মক।
জি হ্যাঁ, কিন্তু মেয়েদের ক্ষেত্রে খুবই দুর্ভাগ্যজনক। এটা বিবাহের ক্ষেত্রে ওই মেয়েটার বোন আছে কিনা আদৌ এটা তো আমাদের বিবেচ্য নয়।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েকে দেখতে বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন জামালিহা ওয়া মালিহা ওয়া হাসাবিহা ওয়া দীনিহা ফাজফার যাতিদ দিন তারিবাত ইয়াদাক। একটা নারীকে বিবাহ করার সময় তার ধার্মিকতা, তার সম্পদ, তার সৌন্দর্য, তার বংশ ইত্যাদি দেখা হবে। তবে তোমাকে সবচেয়ে বেশি দেখতে হবে ধার্মিকতা। তার বড় বোন ছোট বোন বিয়ে আছে কি না একথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
জি জি
কাজেই আমরা এই সামাজিক ব্যাধি থেকে হৃদয়গুলোকে মুক্ত করার চেষ্টা করব। এটা অবশ্যই পিতামাতার নৈতিক দায়িত্ব যে বড় বোনকে আগে বিবাহ দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো কারণে বড় বোনের বিবাহ দেরি হতে পারে, লেখাপড়ার কারণে, অন্য কারণে, বা হয়তো বড় বোন এমন একটা কর্মে ঢুকেছেন পরিবার চালানোর জন্য, তার জন্য বিবাহ করা সম্ভব হচ্ছে না, বিভিন্ন কারণ থাকতে পারে।
জি জি
তো যদি এগুলো থাকে সেক্ষেত্রে বড় বোন ছোটো বোনের আগে বিবাহের কারণে বড় বোন বিবাহের ক্ষেত্রে আমরা অন্য বিচার না করি, অর্থাৎ যেগুলো বিচার্য একটা নারীর ক্ষেত্রে সেগুলো বিচার করব।
সেগুলোই আমাদের চিন্তা।
বড় বোন আগে বিয়ে হয়েছে না ছোটো বোন, এটার জন্য আমরা বিচারে না আনি, আল্লাহ হেফাজত করুন।
মোহতারাম, এখানে আমাদের একটু বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে বিবাহটা তো আসলে সাধারণ কোনো সুন্নত নয়, এটা আমাদের পারিবারিক জীবনের বা আমাদের জীবনের মৌলিক একটা অঙ্গ।
এটা সুন্নত বলতে আসলে আমরা বুঝি না অনেক সময়। হাদিস এবং কোরআনের পরিভাষায় সুন্নত মানে আমাদের সাধারণ পরিভাষা সুন্নত নয়।
সুন্নত নয়। জি জি
সুন্নত বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতি, এটা ফরজ হতে পারে, ওয়াজিব হতে পারে, সুন্নত হতে পারে, মুস্তাহাব হতে পারে।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে গুরুত্ব দিয়েছেন, যতটুকু গুরুত্ব দিয়েছেন সেইভাবে গুরুত্ব দিয়ে করা হলো সুন্নত।
জি জি ফরজ সুন্নত।
কাজেই বিবাহ ফরজ সুন্নত, তবে সবার জন্য নয়, যার সামর্থ্য নেই তার জন্য কিছু অপশন আছে, তবে মূলত একটা ফরজ সুন্নত।
জি
এটাকে বিবাহ না করলে একজন মানুষের ধর্ম ধার্মিকতা পূর্ণতা পায় না।
জি।
জি
এবং সেক্ষেত্রে আমাদের এই যে পারিবারিক জীবনের ক্ষেত্রে এটা আমরা বলবো ফাউন্ডেশন বিবাহটাকে, এবং এই বিবাহটার উপরে আমাদের জীবনের সার্বিক শান্তি এবং নিরাপত্তা নির্ভর করে।
অবশ্যই অবশ্যই নির্ভর করে।
পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্টার্ন সিভিলাইজেশনে আজকে বিবাহ শাদীটা না থাকার কারণে, যে সেই বিষয় সম্পর্কে যদি একটু বলুন যে ওদের জীবনে অশান্তিটা কোথায় আর আমাদের শান্তিটা কোথায়?
আমি একটা আর্টিকেল পড়ছিলাম, সম্ভবত এটা নাওমি উলফ বা এরকম একজন মহিলার লেখা। আসলে পাশ্চাত্য জগতের এই অসুবিধার জন্য তিনি খ্রিস্টান ধর্মের বিশেষ করে বর্তমান প্রচলিত খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা সাধু পলকে দায়ী করেছেন। সাধু পল, ইহুদি ধর্মেও কিন্তু বিবাহকে গুরুত্ব দেওয়া হয়েছে খুব গুরুত্বের সাথে। ইসলাম ধর্মেরটা আমরা আনবো। ইসলাম ধর্মে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে যে সাধারণ এবাদত বন্দেগি, তাহাজ্জুদ পড়া, জিকির ওজিফা করা, এগুলোর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিবাহ করা। স্ত্রীর সাথে গল্প করা, আড্ডা দেওয়া, বেড়াতে যাওয়া, খেলা করা, এগুলোকে অন্যান্য অনেক নফল এবাদত চেয়ে গুরুত্বপূর্ণ এবাদত বলে গণ্য করা হয়েছে, যেগুলোকে অনেক সময় অনেক ধার্মিক মানুষ মানে অশালীন কর্ম মনে করেন বা এটা কেমন বাজে কাজ, এগুলোকে ইসলামে এবাদত বলে গণ্য করা হয়েছে, কারণ এটা আমাদের প্রকৃতি।
সুবহানাল্লাহ। জি, বাজে কাজ মনে করেন। সুবহানাল্লাহ।
আমরা কিন্তু সাধু পল অধিকাংশ ক্ষেত্রে এই বিবাহ না করতে উৎসাহ দিয়েছেন। তোমার কন্যাকে যদি বিবাহ দাও তাহলে ভালো, বিবাহ না দাও তাহলে আরও ভালো, একান্ত বাধ্য হলে বিবাহ করবে, বিবাহ করলে মানুষ ওই স্বামীর জন্য ব্যস্ত হয়ে যায়, ঈশ্বরের জন্য ফারেক হতে পারে না ইত্যাদি। তা উনি বলেছেন ইউরোপের যে পরিবার ভেঙে যাওয়া, এটার একটা বড় কারণ ছিল ধর্মে বিবাহের গুরুত্বটাকে ছোট করে দেওয়ার কারণে।
জি, ছোট করে দেওয়া। জি
তা আসলে যেভাবেই হোক, ইউরোপে পরিবার নষ্ট হয়েছে মানে বিশ্ব নষ্ট। আমরা অনেক সময় পরিবেশ নষ্ট হওয়ার জন্য আফসোস করি।
জি জি
বিশ্বাস করেন, পরিবেশ নষ্ট হওয়ার পরেও 10,000 বছর বিশ্ব টেকবে।
জি
একটা সুনামি হবে, এক জায়গায় বরফ গলে যাবে, একটা দেশ ঢুকে যাবে, আরেকটা দেশ থাকবে। আচ্ছা বলুন তো, পরিবার বিপর্যয় যদি ঘটে বিশ্বে আজ থেকে কেউ আর বিয়ে শাদী করবে না, তাহলে কি মানব সভ্যতা আর 100 বছর টেকবে?
জি, টিকবে না। জি
তা আমরা পরিবেশ বিপর্যয় নিয়ে অনেক কথা বলি, দুর্ভাগ্য যে পরিবার বিপর্যয় যেটা ঘটছে, অর্থাৎ বিশ্বের অধিকাংশ মানুষ ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, নারী স্বাধীনতা, পুরুষ স্বাধীনতা, নানান রকম আইন করে জটিলতা তৈরি করা এবং অশ্লীলতার প্রসারতার কারণে এবং মানুষের জীবন সম্পর্কে অনুভূতির অভাবে, আমি কি কেন আমার মৃত্যুর পরে যে আমাকে স্মরণ করার কিছু মানুষ থাকতে হবে, দুনিয়া আখেরাতে আমার কাজে লাগবে, কিছুই নেই। সপ্তাহে 5 দিন প্রচণ্ড পরিশ্রম করছেন তারা, আর 2 দিন তারা উইকেন্ডে পশুর মতো টাকাটা উড়িয়ে দিচ্ছেন।
জি জি।
বৃদ্ধকালে কি হবে, আমাকে কেউ দেখবে দেখবে না, এগুলো তাদের ভিতরে নেই
ইসলামে আসলে মূলত এই পারিবারিক জীবনটাকে তো অত্যন্ত গুরুত্ব দিয়েছে, যেটা
অত্যন্ত। এবং এটা পারিবারিক জীবনের গুরুত্ব নয়, এটা আমাদের জীবনের গুরুত্ব।
ব্যক্তি জীবনেরও।
আমরা এই গত আজকে না গতকাল পেপারে পড়লাম, আমেরিকা থেকে এক বাঙালি মেয়ে ছুটে এসেছেন পিতার খোঁজে, একটা ছবি নিয়ে এসেছেন পিতার খোঁজে।
জি,
তিনি তার আম্মা ব্রিটিশ, বিবাহ করছিলেন বাঙালি যুবক। বিবাহের পরে কয়েক বছর পরে দুটো সন্তান সহ ছাড়াছাড়ি হয়ে যায়। বাপ চলে আসেন দেশে, মা একসময় বাপ ওই ছেলে মেয়েকে কেড়ে আনবে ভয়ে ঠিকানা চেঞ্জ করে ফেলেন। তো এই যে কন্যা বড় হয়েছে, ভালো প্রতিষ্ঠিত, কিন্তু পিতার প্রতি তার মায়া, পিতাকে চেনে না, পিতাকে দেখেনি, পিতাকে কাছে পাবে, পিতাকে চেনবে, পিতার একটু ডাক শুনবে, এই জন্য তার অন্তর অস্থির।
স্নেহ পাবে।
তো এটা যে মানুষের, আমরা খুব সহজেই পিতাকে দেখি মরণ পর্যন্ত, সন্তানকে নাতিকে মরণ, এই জন্য বুঝি না যে এটা জীবনে কত বড় জিনিস।
জি জি
যে সমাজে পরিবার নষ্ট হয়েছে সেই সমাজের বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষরা যখন রান্না করেন আর বৃদ্ধ আশ্রমের গল্পগুলো পড়েন, দুর্ভাগ্য মানুষের এই বৃদ্ধ বয়সের 20টা বছর দুর্ভাগ্যজনক, 10টা বছর এটা পশুর মতো জীবন হয়ে যায়। এই জন্য পরিবার আল্লাহ গুরুত্ব দিয়েছেন আমাদের জন্য। এই জন্য পরিবারটা যদি নষ্ট হয়ে যায়, অনেকেই চিন্তা করে পরিবারে স্বামী স্ত্রীর ঝগড়া হয়, অসুবিধা হয়, কিন্তু এই ঝগড়া দীর্ঘ জীবনের জন্য যে কত প্রয়োজন এটা আমরা অনেক সময় উপলব্ধি করি না, যারা করেন তারা হারানোর পরে করেন,
জি জি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিভাইন গ্রুপ Dainandin Jibone Islam অনুষ্ঠানের আজকের পর্ব। আমরা ছোট্ট বিরতির পরে আবার আলোচনায় ফিরবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি ডিভাইন গ্রুপ Dainandin Jibone Islam অনুষ্ঠানের আজকের পর্বে। মোহতারাম, আমরা আরেকটি বিষয়,
মিঠু ভাই, আসলে অনেকদিন ধরে একটা কথা আপনাকে বলবো বলবো করে বলা হচ্ছে না।
হ্যাঁ, কি খবর?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন ধরে আমি দেখলাম যে মনে হচ্ছে আমার কাছে কেন জানি যে আমার ইমান নিয়ে একটা কনফিউশন কাজ করতেছে। আসলে আমার ইমানটা আছে কি নাই সে ব্যাপারটা আমি আসলে বুঝতেছি না। মাঝে মধ্যে মনে হয় যে আসলে এই ইমানটাই আর মনে হয় নাই। আবার অনেক সময় হয় কি, জুমার নামাজ পড়লাম তো বাকি সপ্তাহে নামাজগুলো আর পড়া হচ্ছে না, বা এই যে নামাজ পড়ছি দুই একদিন পড়ার পর আবার কেন জানি পড়তে ইচ্ছা হয় না। এটা কেন হচ্ছে আমি ব্যাপারটা আসলে একেবারেই বুঝতে পারতেছি না। খারাপ চিন্তা ভাবনা আমার আসে কোত্থেকে? আমি এই ধরনের মানে চিন্তা করে পাই না যে এত খারাপ চিন্তাধারা আমার আসে কোত্থেকে। ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগে। আবার যখন মনে হয় যে আমি এই ধরনের চিন্তাগুলো করতেছি, আবার নিজের কাছেই খারাপ লাগে যে আমি তো অনেক বড় ভুল করতেছি। কিন্তু এই ধরনের জিনিসগুলো আসে কেন সেটা আসলে এখন আমি বুঝতে পারতেছি না। একটু আমাকে বলবেন আসলে এটার সঠিক সমাধানটা কি, যে মানে এটা ভুলার?
আসলে আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে, আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, এটা নিয়ে অনেক মেহনত করতে হয় আর কি। তোকে বেশি বেশি কোরআন হাদিস, নামাজ ঠিক মতো পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, সাথে সাথে আল্লাহকে বিশ্বাস রাখতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সব সময় সৎ মানুষের সাথে উঠা বসা করতে হবে।
ঠিক আছে, আপনার কথাগুলো আজকে আমার অনেক ভালো লেগেছে।
ঠিক আছে,
দেখি ভবিষ্যতের দিনগুলো থেকে আমি এভাবেই চলার ইনশাল্লাহ চেষ্টা করব। তাহলে আমার মনে হয় যে আমার যে বিষয়টার প্রতি দুর্বলতা, ইমান আছে কি নাই, যে কনফিউশনটা আছে, ইনশাল্লাহ সেটা দূর হয়ে যাবে। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
চমৎকার একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে দুজন বন্ধু আলোচনা করছেন যে ইমান বৃদ্ধির ব্যাপারে আমাদের বা ইমানের উপরে আমাদের দায়মিভাবে স্থায়ীভাবে আমরা যেন আমল করতে পারি সেই বিষয়ের উপরে ওনারা একজন আরেকজনের কাছে পরামর্শ চাচ্ছেন। তো সে বিষয়টি আমি আপনার কাছে তুলে ধরলাম যে আসলে আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা যে নামাজ রোজা ইত্যাদি ইবাদত করি, আবার মাঝখানে আমরা ফারাক হয়ে যাই, যে কিন্তু হতে পারি না, চূড়ান্ত পরে কামালিয়াতে পৌঁছতে পারি না, তো এটার জন্য আমাদের কি করা উচিত?
ভুলে যায়। মন চাই ভালো হয় কিন্তু হতে পারছি না। জি জি,
জি
আসলে যে দৃশ্যটা আমরা দেখলাম, আসলে আমাদের জীবনে, আমাদের সমাজটা ব্যাপক। এখনও সমাজের অধিকাংশ যুবক বা অধিকাংশ বয়স্ক মানুষ, নারী পুরুষ নির্বিশেষে তারা চান যে একটু ভালো চলবেন। তারা বুঝতে পারেন যে এটা পাপ, এটা অপরাধ, এটা করা ঠিক না, এটা করা দরকার, কিন্তু কেন জানি করা হয় না।
জি,
এটা এই যে অবস্থা, এটা থেকে উত্তরণের জন্য আমাদেরকে কোরআন সুন্নাহর নির্দেশনা নেওয়া দরকার। প্রথমে আমাদের বুঝতে হবে যে আসলে সফলতার জন্য সচেতনতা সবচেয়ে জরুরি। একজন শিক্ষার্থী যদি পড়া দরকার কিন্তু হয়ে উঠছে না, ভাবছি পড়বো, এর মনের ভাবনাটা যতই ভালো হোক রেজাল্ট খারাপ হতে বাধ্য।
পড়া হয়ে ওঠে না। জি
এই জন্য আমরা প্রথম যে বিষয়টা, প্রথমত ইমান অর্জন, সচেতন হওয়া। এটার রেমেডি হলো আল্লাহ যেভাবে বলেছেন, অর্থাৎ এটা ঔষধি রোগ প্রতিরোধের সবচেয়ে বড় জিনিস। সেটা হলো যে আল্লাহ যেটা মূল দিয়েছেন, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজটা যে কোনো মূল্যে সংরক্ষণ করা। এই পাঁচ ওয়াক্ত নামাজই আমাদেরকে ইমান রক্ষা করবে, ইমান বৃদ্ধি করবে। এখানে যেটা সমস্যা হয়, আমাদের সমাজে যুবকেরা অনেক সময় নামাজ পড়তে চায়, আমরা নামাজকে অনেকটা কঠিন করে ফেলেছি।
জি
সেটা কেমন? নামাজের জন্য অনেক লাগবে, এত রাকাত নামাজ, এত পড়তে হবে, টুপি নেই কেন মসজিদে এসেছো, তোমার সুন্নত না পড়ে বেরোবে কেন? আসলে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল নামাজটাকে খুব সহজ করে দিয়েছেন। নামাজ অবশ্যই টুপি জামা এগুলো প্রয়োজন আছে, তবে এগুলো না থাকলে একেবারে সম্পূর্ণ উলঙ্গ হয়ে নামাজ পড়তে হবে, এটা শরীয়তের নির্দেশ। সবচেয়ে বড় যেটা, যে ইমানকে সংরক্ষণ করতে যেহেতু আমরা দুর্বল, আমাদেরকে ইমানওয়ালাদের পরিবেশে থাকতে হবে। যেখানে গেলে ইমান দুর্বল হয়, ইমান বহির্ভূত, সেখান থেকে খুব যত্নের সাথে নিজেকে রক্ষা করতে হবে।
জি
এটা যদি করতে পারি, অর্থাৎ যে কোনো অর্জনের জন্য ত্যাগ করতে হবে।
জি
আমি চাকরি অর্জন করব, পরিশ্রম করতে হবে, লেখাপড়া ডিগ্রি অর্জন করবো, পরিশ্রম করতে হবে। আমার সবচেয়ে বড় অর্জন ইমান, যে ইমান আমাকে দুনিয়ার জীবনটাকে উপভোগ্য করবে, আমার সাথে থাকবে, আমি জীবনে শান্তি বরকত পাবো, আখেরাতে জীবনকে বরকতময় করবে। এটার জন্য আমাকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, সালাত আদায় করতে হবে, আল্লাহর জিকির, ভালো ইমানওয়ালা মানুষের সহবতে থাকা, তাদের সাহচর্যতে বসা, আর যেখানে গেলে ইমানটা দুর্বল হয় এই রকম পরিবেশ বর্জন করা। টিভি আপনার ঘরে থাকলে যে টিভিটা দেখলে, যে অনুষ্ঠানটা দেখলে ইমান বৃদ্ধি পায় ওইটা দেখুন, আর যেটা দেখলে পারে ইমান বৃদ্ধি না পায়, ভায়োলেন্স বৃদ্ধি পায়, অশ্লীলতা মনের ভিতরে চাঙ্গা হয়, ওটা বন্ধ করুন, কষ্ট করে হলেও বন্ধ করুন। এভাবে চেষ্টা করুন। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করবে আমি তাদেরকে সব পথ দেখাবই। আপনি অন্তর দিয়ে চেষ্টা করুন, আল্লাহ তোমার উপর আস্থা ইমান আমি অর্জন করব, দুনিয়ায় তোমার রহমত পাবো, আখিরাতে বরকত পাবো। এইভাবে চেষ্টা করেন, আল্লাহ ওয়াদা করেছেন যারা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন আল্লাহ তাদের পথ দেখাবেনই।
আস-সাইয়ু মিন্না ওয়া জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
ইতমাম মিনাল্লাহ। জি জি,
আল্লাহ আমাদের সকলকে ইমানের জন্য চেষ্টা করার তৌফিক দান করুন। মোহতারাম, আজকের অনুষ্ঠানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ দুটো বিষয়ের মেসেজ আমরা মোহতারামের আলোচনার মাধ্যমে পেলাম। আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জীবনে আমরা যেন আমল করতে পারি। আর দ্বিতীয় বিষয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা ইমানের উপরে কিভাবে চলতে পারবো। প্রিয় দর্শক, আর ইমানের উপরে যারা থাকবেন, ইস্তেকামত যারা থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা ইমানের উপর ইস্তেকামত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রহমতের ফেরেশতা নাজিল করবেন। বলবেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, চিন্তা নাই, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। আসুন আমরা প্রত্যেকে সেই ইমানের উপরে আমরা মেহনত করি, চেষ্টা করি, পরিশ্রম করি, সাধনা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের জন্য কবুল করুন। আমরা যেন প্রত্যেকে ইমানদার হয়ে আল্লাহর দরবারে আমরা হাজির হতে পারি, আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করে প্রিয় দর্শক আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।